আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইটে পরিচয় করিয়ে দেব যেখানে কাজ করার জন্য আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। আপনি যদি কোনো কষ্ট ছাড়াই এবং কোনো অভিজ্ঞতা ছাড়াই অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আজকের ওয়েবসাইট থেকে কিভাবে কাজ করবেন, কিভাবে সেখানে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কিভাবে টাকাটি আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন, সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এর আগে অবশ্যই আপনারা tech shahin TS চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই আমরা সাবস্ক্রাইবারের মধ্যে একটি গিভওয়ের আয়োজন করব। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। নতুন নতুন ইনকাম রিলেটেড আপডেটগুলো সবার আগেই আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের এখানে কাজ করার জন্য প্রথমেই আমাদের এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে যে গেট স্টার্টেড যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি সাইন আপ পেজ ওপেন হয়ে যাবে। সাইন আপ পেজ আসার পরে এইখানে আপনারা একটি ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেমটি অবশ্যই আপনার নামের সাথে যে কোনো সংখ্যা থাকতে হবে। এরপরে এখানে আপনারা একটি জিমেইল দিয়ে দিবেন। এরপরে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এখানে I am not a robot এইটি ভেরিফাই করে দিয়ে সিম্পলি এখানে যে সাইন আপ যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। সাইন আপ অপশানে ক্লিক করার পরে এটি সাইন আপ কমপ্লিট হয়ে যাবে এবং অটোমেটিকলি রিডাইরেক্ট করে আপনাকে একটি সাইন ইন পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই জিমেলটি এখানে দিয়ে দেবেন। এরপরে আপনাদের সেই পাসওয়ার্ডটি এখানে দেওয়ার পরে I am not a robot এটি ভেরিফাই করে নিয়ে সিম্পলি এখানে যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টটি লগ ইন করার পরে আপনারা ঠিক এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আসার পরে আপনারা উপরে যে থ্রি লাইন আইকনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পাবেন। তো এখানে প্রথমেই আপনারা চলে আসবেন পেইড টু ক্লিক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে পেইড টু ক্লিক এই অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে বিভিন্ন টাস্ক চলে আসবে। এখানে আপনারা ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যদি এই ওয়েবসাইট ভিজিট করেন এখান থেকে আপনারা 20টা কয়েন পাবেন। এই ওয়েবসাইটটি আপনারা যদি 40 সেকেন্ড ভিজিট করেন তাহলে এখান থেকে আপনারা 14টি কয়েন পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের ওয়েবসাইট রয়েছে যেটা ভিজিটের মাধ্যমে এখান থেকে আপনারা কয়েন ইনকাম করতে পারবেন।
তো এটি আপনারা কীভাবে করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য এখানে যে ক্লিক টু ভিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক টু ভিউ ক্লিক করার পরে আপনাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এখানে আপনারা একটি টাইমার দেখতে পাবেন। 60 সেকেন্ডে এই টাইমারটি যখন শেষ হয়ে যাবে তখনই আপনারা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনাদের ওয়েবসাইটে চলে যাবেন এবং আপনাদের বোনাস কয়েনটি আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। তো এখানে টাইমটি যখন শেষ হয়ে যাবে এটি অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে এমন একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনারা আবারও ব্যাক দিয়ে আপনাদের সেই ওয়েবসাইটে চলে যাবেন। দেখুন আমি আমার এখান থেকে ব্যাক দিয়ে আমার ওয়েবসাইটে চলে এসেছি। তো এখানে অ্যাড দেখার পরে আপনারা যদি আপনাদের ব্যালেন্সটি দেখতে চান তাহলে এখান থেকে থ্রি লাইন আইকনে একটি ক্লিক করে দেবেন। এরপরে এখানে আপনারা আপনাদের ব্যালেন্সটি দেখতে পাবেন। দেখুন আমি এখান থেকে দুটি ওয়েবসাইট ভিজিট করেছি এবং এখান থেকে আমার 40টি কয়েন ইনকাম হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা এখান থেকে ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এরপরে এখানে যে ফসিট যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। ফসিট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে গেট এ কয়েন যে অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা প্রতি ঘন্টায় একটি বোনাস নিতে পারবেন। তো এরপরে আমরা আবার থ্রি লাইন আইকনে চলে যাচ্ছি। এরপরে নিচে যে শর্ট লিঙ্ক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। শর্ট লিঙ্কে ক্লিক করার পরে এমন একটি পেজে আপনাকে নিয়ে আসবে। এখানে যে শর্ট লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন এই লিঙ্কগুলো ভিজিট করার মাধ্যমে আপনি এখান থেকে 52টা 53টা করে কয়েন ইনকাম করতে পারবেন। এরপরে আমরা আবার থ্রি লাইন আইকনে চলে আসছি। থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে এখানে যে ডেইলি বোনাস যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ডেইলি বোনাস অপশনে ক্লিক করার পরে প্রতি 24 ঘন্টা পর পর একটি করে বোনাস নিতে পারবেন। এখানে আপনারা একটি কয়েন থেকে শুরু করে 5000 কয়েনের মধ্যে যে কোনো অ্যামাউন্টে বোনাস পেয়ে যেতে পারেন। তো এর জন্য গেট এ বোনাস যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। আপনারা চাইলে এখান থেকে রেফারের মাধ্যমেও ইনকাম করতে পারবেন। এর জন্য এখান থেকে যে থ্রি লাইন আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন এবং এইখানে যে অ্যাফিলিয়েট যে অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দিন। অ্যাফিলিয়েট আইকনে ক্লিক করার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এইখানে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনার রেফারেল লিঙ্ক। এই লিঙ্কটি শেয়ার করার মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আসুন এখন আমরা দেখে নিই এখান থেকে আমরা কিভাবে উইথড্র করব। তো উইথড্র করার জন্য আমরা আবার থ্রি লাইন আইকনে ক্লিক করে দেব। থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে এই যে নিচে যে উইথড্র অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা পেয়ার এবং ফসিট পে এই দুটি মাধ্যমে উইথড্র নিতে পারবেন। আপনারা যদি পেয়ারে উইথড্র নেন তাহলে এখান থেকে মিনিমাম 2000 কয়েন আপনাদের থাকতে হবে অ্যাকাউন্টে, এবং আপনারা যদি ফসিট পের মাধ্যমে উইথড্র নিতে চান তাহলে এখানে আপনাদের মিনিমাম 5000 কয়েন থাকতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে এখান থেকে উইথড্রটি রিসিভ করবেন। তো এখানে আপনারা কীভাবে উইথড্র নেবেন সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা এখান থেকে আবার থ্রি লাইন আইকনে চলে আসবেন। থ্রি লাইন আইকনে আসার পরে এইখানে যে সেটিংস যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন।
সেটিংস অপশানে আসার পরে এইখানে দেখুন পেমেন্ট ডিটেলস নামে একটি অপশন আছে এবং এখানে আপনারা আপনাদের পেয়ারের যে অ্যাকাউন্ট নাম্বার সেটি দিয়ে দেবেন। সেটি দেওয়ার পরে এখানে যে সেভ ডিটেলস যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টের ডিটেলসটি এখানে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আবার থ্রি লাইন আইকনে চলে আসবেন এবং এখান থেকে উইথড্র অপশানে চলে যাবেন। উইথড্র অপশানে আসার পরে এখানে পেয়ারে এখানে যে চুজ যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। চুজ অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি অপশান চলে আসবে। আপনারা আপনাদের পেয়ারের ওয়ালেট অ্যাকাউন্টটি এখানে দিয়ে দেবেন এবং আপনারা কত কয়েন এখান থেকে উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি আপনাদের এখানে দিয়ে দেবেন। এখানে দেখুন মিনিমাম 2000 কয়েন হলে আপনারা এখান থেকে উইথড্রটি করতে পারবেন। আপনাদের যখন 2000 কয়েন এখানে জমা হয়ে যাবে তখনই আপনারা এখানে অ্যামাউন্টটি বসিয়ে দিয়ে আপনার সিম্পলি এই যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। 24 ঘন্টার ভিতরেই আপনার পেয়ার অ্যাকাউন্টে আপনাদের উইথড্রর ক্যাশটি জমা হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই tech shahin TS চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার চ্যানেলে জয়েন করে নেবেন। প্রতিদিন নতুন নতুন আপডেটগুলো সবার আগে সেখানেই শেয়ার করা হয়। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।